কয়লা ভাইপোর এই ডায়মন্ড হারবারে আর চান্স নেই। বলে ছয় মেরে কয়লা ভাইপোকে ডায়মন্ড হারবার থেকে উৎখাত করতে হবে। কিছু অংশ প্রশাসন তাদের দালালি ছাড়া পেটের ভাত জোটে না। এর না আছে নাক আর না আছে কান, নির্লজ্জ। দেখবে আছে 100 দিনের কাজ করুন, আপনাদের দ্বারা এই কাজগুলো হবে না। এ অনেক আগে বলে দিয়েছি, কিন্তু এরা বোঝে কে, এদের বোঝায় কে, আর এরা বোঝে কে? সমস্যা হচ্ছে এদের দালালি করে করে এমন একটা জায়গা চলে গেছে। তবে সব প্রশাসন নয়, কিছু অংশ প্রশাসন তাদের দালালি ছাড়া পেটের ভাত জোটে না। তার কারণ হচ্ছে তারা লেখাপড়া শিখে চাকরিটা করেনি। সম্ভবত যদি নিজের যোগ্যতায় চাকরিটা করতো তাহলে নিশ্চয়ই সংবিধানকে মাথায় রেখে কাজ করতো। লেখাপড়া শিখে চাকরিটা করেনি, ঘুষ দিয়ে চিটিংবাজি করে চাকরিটা করেছে, যার জন্য তৃণমূলের দালালিটা করছে। তবে ভাই আপনাদেরকে বলবো, আগামী 2024-এ যে ইলেকশনটা হবে লোকসভা ভোটে, এই ডায়মন্ড হারবারে ISF এর বিজয়ী পতাকা উড়বে, উড়বে, উড়বে। পারবেন তো? কোন কয়লা ভাইপো টিকবে না এখানে, কোন কয়লা ভাইপোর এই ডায়মন্ড হারবারে আর চান্স নেই। তৃণমূল কংগ্রেসের যে সমস্ত চোর চিটিংবাজগুলো ভাবছে যে লোক কম হবে, এলাকা এলাকায় ধমকাচ্ছে চমকাচ্ছে, আপনাদেরকে বলি ধমকে চমকে বাড়ি বসিয়ে রাখা যাবে। আর নওশাদ সিদ্দিকী যেদিন নমিনেশনটা করবে সেই দিন দেখতে পারবে ডায়মন্ড হারবার, সেই দিন দেখতে পারবে কয়লা ভাইপো যে ডায়মন্ড হারবারের জনগণ কি রেজাল্ট দিতে চাচ্ছে, সেদিন দেখে নেবে। কেননা এ সরকার এমন একটা নির্লজ্জ সরকার, এর না আছে নাক আর না আছে কান, নির্লজ্জ। দেখবেন যাদের নাক নেই তারা সব জায়গায় যায়, তাদের নাকে কোনো গন্ধ লাগে না। সেই একটা কথা আছে, বাংলায় কথা আছে, শুনিনি নাক, এই মুচিননি নাক শুনিনি কান। তো এদের হচ্ছে সেই গল, দোকান কাটা, যাদের এক কান কাটা তারা রাস্তার ধার দিয়ে যায়, আর যাদের দোকান কাটা তারা রাস্তার মাঝখান দিয়ে যায়, তারা কিছু বোঝে না ওসব। তা তৃণমূল কংগ্রেস হচ্ছে দোকান কাটা, এত নির্লজ্জ। সেই জন্য আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আগামী দিনে নওশাদ সিদ্দিকী আমাদের এই ডায়মন্ড হারবার দাঁড়ানোর জন্য তিনি অঙ্গীকারবদ্ধ করেছেন, দল যদি অনুমোদন দেয় তিনি দাঁড়াবেন। তবে যদি নওশাদ সিদ্দিকী যদি এই ডায়মন্ড হারবার নমিনেশনটা করে, আপনাদেরকে বলে যাচ্ছি, এই কয়লা ভাইপোকে, এই চোর ভাইপোকে এই ডায়মন্ড হারবার থেকে উৎখাত করতে হবে। যদি আগামী দিনে এই কয়লা ভাইপো আবার এই ডায়মন্ড হারবার থেকে দাঁড়ায়, তবে এই ডায়মন্ড হারবার লোকসভায় আমার মা বোনেরা সুরক্ষিত থাকবে না, আমার মা বোনেদের ইজ্জতটা বাঁচবে না, আমার যে সমস্ত মানুষরা আছে যারা প্রতিদিন দিন আনে দিন খায় তারা সুরক্ষিত থাকবে না। কেননা আমাদের কাছে খবর আছে, প্রতিনিয়ত এই ডায়মন্ড হারবারে চাঁদা তোলা হয়, প্রতিনিয়ত ডায়মন্ড হারবারে তোলা তোলা হয়। সেই জন্য এই সমস্ত চিটিংবাজদের বিরুদ্ধে, এই সমস্ত ধর্ষকদের বিরুদ্ধে, এই সমস্ত কয়লা চোরদের বিরুদ্ধে, এই সমস্ত বালি চোরদের বিরুদ্ধে, এই সমস্ত শিক্ষা চোরদের বিরুদ্ধে আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং আগামী লোকসভা ভোটে 6-এর পর 6 মারতে হবে, প্রতি বলে 6।
মেরে কয়লা ভাইপোকে ডায়মন্ড হারবার থেকে উৎখাত করতে হবে। এই শপথ আপনারা নিন, নতচ পারবেন না। ওরা অনেক ধমকাবে চমকাবে, পুলিশও অনেক ধমকাবে চমকাবে, কিচ্ছু করতে পারবে না পুলিশ। পুলিশ বড় জোর আপনাদেরকে একটা কেস দেবে, জেলের মধ্যে রাখবে। তবে পুলিশদেরকেও বলে দিচ্ছি, সময় একদিন আসবে, পূর্ব দিক দিয়ে সূর্য ওঠে এবং পশ্চিমে অস্ত যায়, আবার রাত হয়, আবার দিন হয়। আপনারা যদি মনে করে রাখেন এখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, আমরা তাবেদারি করছি, আবার যে দল ক্ষমতায় আসবে তাদের তাবেদারি করব। যদি ISF ক্ষমতায় আসে তোমাদের তাবেদারি করার সুযোগ দেবে না। আমরা ইঞ্চিতে ইঞ্চি বুঝে নেবো যে সমস্ত পুলিশেরা এই গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা করছো। বুঝে নেবো 60 বছর তোমাকে চাকরি করতে হবে, 60 বছর তোমাকে চাকরি করতে হবে। তুমি পৃথিবীর যে প্রান্তে থাকো না কেন, আমরা তোমাদেরকে টেনে বের করে আনবো। সংবিধানের যে আইন আছে সেই আইনের আওতায় এনে যে শাস্তি পাওয়ার দরকার সেই শাস্তি আমরা দিয়েই তবে আমরা ছাড়বো। সেই জন্য আপনারা ঐক্যবদ্ধ হন, আপনাদের শক্তিটা আমাদের শক্তি, আপনাদের ঐক্যটা আমাদের জন্য বড় জিনিস। সেই জন্য সকলে স্লোগান দেন, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। তোমার জান আমার জান,
নওশাদ সিদ্দিকী ভাই জান,
তোমার জান আমার জান,
নওশাদ সিদ্দিকী ভাই জান,
তোমার জান আমার জান, এই যুব সমাজের নয়নমণি নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম, এই পশ্চিমবঙ্গের উজ্জ্বলতম নক্ষত্র নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ,
নওশাদ সিদ্দিকী ভাই জান। স্বাগতম, স্বাগতম। স্বাগতম, স্বাগতম। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই নওশাদ সিদ্দিকী এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, এই নওশাদ সিদ্দিকী এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, এই নওশাদ সিদ্দিকী ভাইজান তোমায় জানাই স্বাগতম, এই নওশাদ সিদ্দিকী ভাইজান তোমায় জানাই স্বাগতম,
সাথে আছি, সাথে আছি। সাথে আছি, সাথে আছি। স্বাগতম, স্বাগতম। স্বাগতম, স্বাগতম।